আমি যখন হাটহাজারীতে পড়তাম নাহবিমের বছর, শহীদুল্লাহ সাহেব রহমতুল্লাহ আলাই আমার উস্তাদ ছিলেন, উনি দুনিয়াতে নাই, খুব ভালো উস্তাদ ছিলেন, খুব রাগী উস্তাদ ছিলেন। নাহমির মুখস্থ শোনাবার সময়, নাহমির মুখস্থ শোনাবার পর মুস্তাসনার বাবে গিয়া আমার একটা ভুল হয়েছিল, মুস্তাসনার বাবে গিয়া, মুস্তাসনা সবচেয়ে কঠিন নাহমির মধ্যে, সবার শেষে ওইটা খুব কঠিন, নাহমিনের মধ্যে খুব কঠিন, সবার শেষে একটা ভুল হয়েছিল আমার মুখস্থ শোনাইতে গিয়া। হুজুরে একটা পিটান দিয়েছে, আমার তিন মাস পর্যন্ত কালি হয়ে আছিল সেই পিটানটা। কিন্তু ওই হুজুরে এত রাগী, এত পিটান দিয়েছে, কিন্তু আমি এত মহাব্বত করতাম হুজুরকে, আমি চিটাঙ্গে যখনই যাইতাম ওই হুজুরের সাথে দেখা না করে আমি কোনোদিন আসতাম না। আর হুজুর আমাকে এত মহাব্বত করতেন, আমি গেলে হুজুরে কি করবে দিশা পাইতাম না। যখন আমি বড় হয়ে যাইতাম, সফরে যাইতাম, আমি চিটাঙ্গে হুজুরের সাথে দেখা না করে সহজে আসতাম, এত মহাব্বত করতাম হুজুরকে। অথচ পিটান দিয়ে আমার কালি কালি করে ফেলেছে। কারণ কে? হুজুর এত হুজুরে পিটান দিছে, এরপর হুজুরকে এত মহব্বত করার কারণ কি? হুজুরে আমাকে ভালো বানাবার জন্য পিটান দিছে, আমাকে তার রাগ এবং ক্ষোভ ঝাড়ার জন্য পিটান দেয় নাই। এর জন্য আমার কলব তার দিকে চলিয়া গেছে। কি কথা, ঠিক না? যে হুজুর তো আমাকে খুব মহাব্বত করে।